যারা টমেটো খেতে অনেক বেশি পছন্দ করেন তাদের কাছে এই টমেটো মাছের ঝোল অনেক বেশি স্বাদের খাবার। খুবই অল্প সময়ে সহজ পদ্ধতিতে আমি আজকে তৈরি করব টমেটো মাছের ঝোল। চলুন তাহলে দেখে নেই রেসিপিটা। এখানে আমি ছয় টুকরো মাছ নিয়েছি। মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি। লবণ দিয়ে দিলাম আর একটু হালদি পাউডার দিয়ে দিলাম। আমি এখন এই লবণ আর হালদি মাছের গায়ে ভালো করে মিশিয়ে নিব। মশলাগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হওয়ার পর আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। মাছের এক পিঠ হওয়ার পর আমি মাছগুলো উল্টে দিলাম। মাছগুলো আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন আমি মাছগুলো সরিয়ে নিচ্ছি। সবগুলো মাছ সরিয়ে নেওয়ার পর আমি সেই একই প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজে ব্রাউন কালার চলে না আসে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম দুইটা টমেটো। টমেটো আমি স্কোয়ার সাইজে কেটে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে আধা মিনিট আমি টমেটোগুলো মশলা না দিয়েই নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক স্পুন হালদি পাউডার, এক স্পুন মরিচ পাউডার, এক স্পুন জিরা পাউডার, হাফ টিস্পুন ধনিয়া পাউডার। সব মশলাগুলো দেওয়ার পর এক মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এক মিনিট রান্না করার পর আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছ দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে দুই মিনিটের মতো রান্না করে নিচ্ছি। অবশ্যই একটু খেয়াল রাখবেন মাছগুলো যাতে ভেঙে না যায়। দুই মিনিট পর আমি এখানে জল দিয়ে দিলাম। আমার এখানে দুই গ্লাসের মতো জল লাগছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন।
ঢাকনা দিয়ে ডেকে বিশ মিনিট সময় রান্না করে নিলাম। ফিরে এসেছি বিশ মিনিট পর। দেখুন আমার রান্না হয়ে গেছে।
এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।